আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত স্বাস্থ্যসেবা ইউটিউব চ্যানেলের সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। বরাবরের মতো আজকের এই নতুন এপিসোডে আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ দেলোয়ার হোসেন। সম্মানিত সুধী, আমরা আজকে যে টপিকের উপর আলোচনা করব সেটা হলো অ্যান্টিবায়োটিকের কোর্স কমপ্লিট না করলে আমাদের শরীরে কী কী ক্ষতি হতে পারে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা। আসলেই অ্যান্টিবায়োটিক যদি আমি কোর্স কমপ্লিট না করি তাহলে আমার শরীরে মারাত্মক ক্ষতি বয়ে আনতে পারে। বিষয়টা নিয়ে আলোচনা করার আগে আপনাকে আমি রিকোয়েস্ট করব, আপনি যদি স্বাস্থ্যসেবা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে এই ধরনের স্বাস্থ্যসেবামূলক ভিডিও পেতে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন। আর যদি অলরেডি করে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে অসংখ্য শুভকামনা। সম্মানিত সুধী, অ্যান্টিবায়োটিকের কোর্স কমপ্লিট না করলে আমাদের শরীরের জন্য মারাত্মক ক্ষতি অপেক্ষা করতেছে। তো আমাদের সকলকে সচেতন হওয়া উচিত। তো এই বিষয়টা বোঝার জন্য প্রথমে একটা জরিপের কথা আপনাদের সামনে আমি আনতে চাই। সেটা হলো যে একটা জরিপে দেখা গেছে যে মোটামুটি 500 কিলোগ্রাম অর্থাৎ হাফ কেজি ওজনের অনেকগুলো ইঁদুর, এদেরকে একটা পাত্রের ভিতরে চুবিয়ে মারার জন্য প্রস্তুত করা হয়েছে। এটা জানার জন্য যে এক একটা ইঁদুর পানির নিচে চুবাইয়া রাখলে কত সময়ের ভিতরে তারা মারা যাবে। তো সেই গবেষণায় দেখা গেছে যে এই ইঁদুরগুলো প্রত্যেকটা পাত্রে 10 মিনিট করে চুবিয়ে রাখা হয়েছে। 10 মিনিট চুবিয়ে রাখার পরে প্রত্যেকটা ইঁদুর মারা গিয়েছে। আবার কিছু কিছু ইঁদুরগুলোকে 5 মিনিট, 6 মিনিট, 7 মিনিট পানির ভিতরে চোবানোর পরে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। এরপরে দেখা গেছে তারা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আহত অবস্থায় ছিল, আবার উপযুক্ত পরিবেশ পাওয়ার পরে ইঁদুরগুলো জীবিত হয়ে গেছে, অর্থাৎ তারা মারা যায় নাই। একটা সময়ের জন্য শুধুমাত্র আহত অবস্থায় ছিল, নিস্তব্ধ অবস্থায় ছিল। সম্মানিত সুধী, যেই গবেষণাটার কথা বললাম এটা আসলে আপনাদেরকে বোঝানোর জন্য আমার একটা বানানো গবেষণা। তো ইঁদুর মারার ক্ষেত্রটা এরকম। এবার আমরা আসি ব্যাকটেরিয়ার বিষয়টার গবেষণাটা কি, এইখানে অ্যান্টিবায়োটিকটা কিভাবে কাজ করে। সাপোজ ধরুন আপনার শরীরে জ্বর আসছে, এই জ্বর আসার জন্য আপনার বডিতে যে ব্যাকটেরিয়াটা দায়ী, সেই ব্যাকটেরিয়ার উপরে যেই অ্যান্টিবায়োটিকগুলো প্রস্তুত করা হয়েছে জ্বরের জন্য, সেখানে গবেষণায় দেখা গেছে যে আপনার শরীরে যেই জীবাণুর কারণে জ্বর এসেছে, অর্থাৎ যে ব্যাকটেরিয়াগুলোর কারণে জ্বর এসেছে, এই ব্যাকটেরিয়াগুলোকে 7 থেকে 10 দিন, কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় 14 দিন পর্যন্ত একটা নির্দিষ্ট অ্যান্টিবায়োটিক সেবন করার পরে এই ব্যাকটেরিয়াটা আপনার শরীর থেকে শেষ হয়ে যায়, নিঃশেষ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। কিন্তু এই ব্যাকটেরিয়ার উপরে আরও গবেষণা করে দেখা গেছে যে এই অ্যান্টিবায়োটিকগুলা যেখানে 10 দিনের কোর্স ছিল বা যে অ্যান্টিবায়োটিকটা 7 দিনের কোর্স ছিল অথবা যে অ্যান্টিবায়োটিকটা 14 দিনের কোর্স ছিল, এই অ্যান্টিবায়োটিকগুলো 3 দিন 2 দিন খাওয়ার পরে রোগী একটু সুস্থতা ফিল করেছে, একটু সুস্থতার দিকে চলে গিয়েছে, এরপরে 3 দিন পরে অ্যান্টিবায়োটিকগুলো বাদ দিয়ে দিয়েছে, দেখা গেছে 15 দিন 20 দিন 1 মাস পরে তার শরীরে ঠিক একইভাবে আবার জ্বর আসছে। সুতরাং ইঁদুরের মতো যেমন 10 মিনিট পানির নিচে চুবাই রাখলে সেটা নিশ্চিত মৃত্যু, ইঁদুর মারা যায়। 5 মিনিট 7 মিনিট চুবাই রাখার পরে ছেড়ে দিলে সেটা যেমন আহত অবস্থায় কিছুক্ষণ থাকে তারপরে বেঁচে যায়, একইভাবে ব্যাকটেরিয়া যখন আপনাকে ডাক্তার 10 দিন কোর্স দেয় যে 10 দিন আপনি খাবেন, তখন 5 দিন খেয়ে যখন আপনি ছেড়ে দেন আপনার শরীরেও এই ব্যাকটেরিয়াটা কিছু সময়ের জন্য নিস্তব্ধ হয়ে যায়, কিন্তু উপযুক্ত পরিবেশ পাইলে এই ব্যাকটেরিয়া আবার পুনরায় প্রথমের চাইতে আরও বেশি পরিমাণ শক্তি নিয়ে আপনার শরীরে আক্রমণ করে। সুতরাং অবশ্যই আমাদের কোর্স কমপ্লিট করতে হবে, তাহলে ব্যাকটেরিয়াটা শরীর থেকে একেবারে নিঃশেষ হয়ে যাবে। সম্মানিত সুধী, আজকের এই আলোচনার মূল থিমটা বোঝানোর চেষ্টা আমি অনেক করেছি। ভিডিওটি কেমন হলো? যদি মানুষের উপকারে আসে, মানুষের কল্যাণে আসে, তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং পরবর্তীতে এই ধরনের স্বাস্থ্যসেবামূলক ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন।